অনেকে আমরা ফেসবুকের মধ্যে মানিটাইজেশন আবেদন করার পরে এরকম একটি ইন্টারফেস আসছে বা এরকম একটি নোটিশ ফেসবুক থেকে আমাদেরকে করা হচ্ছে। তো এটা দিয়ে কি বোঝানো হচ্ছে, আসেন একটু গুগল ট্রান্সলেটরের মাধ্যমে এটাকে একটু অনুবাদ করে নেই, দেখি এখানে ফেসবুক আমাদেরকে কি বলছে সেটা আগে বুঝে নেই। হ্যাঁ, দেখেন এখানে লিখেছে যে দুর্ভাগ্যবশত আপনার প্রোফাইল ইনস্ট্রিম বিজ্ঞাপন ব্যবহার করার জন্য অনুমোদিত হয়নি। কেন হয়নি? ফেসবুক এখানে তা ব্যাখ্যা করেছে। আমরা এই পৃষ্ঠাটি পর্যালোচনা করেছি এবং দেখতে পেয়েছি যে এটি আমাদের অংশীদার নগদীকরণ নীতিগুলো অনুসরণ করছে না। আপনার পৃষ্ঠাটি আমাদের নগদীকরণ নীতি অনুসরণ করে তা নিশ্চিত করতে আপনি পরিবর্তন করতে পারেন এবং 30শে সেপ্টেম্বর আবার আবেদন করতে পারেন। তো এখানে কিন্তু মোটামুটি স্পষ্ট, তাই না? তারপরেও যারা বুঝতে পারেননি তাদেরকে আরেকটু ব্যাখ্যা করে বুঝাচ্ছি যে ফেসবুক এখানে বলতেছে যে আমরা লক্ষ্য করেছি যে আমরা পর্যালোচনা করেছি, মানে ফেসবুক পর্যালোচনা করেছে এই পেজটিকে যখন মানিটাইজেশনের ইনস্ট্রিম আবেদন করা হয়েছে এবং তারা পর্যালোচনা করে দেখেছে এই আইডিটিতে বা এই পেজটিতে কোনো একটি ত্রুটি আছে বা একাধিক ত্রুটিও থাকতে পারে। সে ত্রুটিগুলো কি? যে ফেসবুকের যে মানিটাইজেশনের নীতি আছে, যে নীতিকে লক্ষ্য করে তারপরে মানিটাইজেশনের আবেদনের কথা ফেসবুক বলেছে, সেটা এখানে পরিপূর্ণ পালন করা হচ্ছে না, অর্থাৎ এর ব্যতিক্রম কিছু করা হচ্ছে। অর্থাৎ বুঝতে পারছেন তো, ওই যে আমি কিন্তু বারবার কথাটা বলি, কোনো প্রকার মিউজিক, কোনো প্রকার সাউন্ড যেগুলো কিনা অন্যের ভিডিওর মধ্যে আছে বা অন্য কোথাও থেকে আপনি সংগ্রহ করে আপনার ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছেন, এগুলো দেওয়া যাবে না। তো যিনি এই স্ক্রিনশটটি আমাকে পাঠিয়েছেন তিনি আমার অতিশয় মানে পরিচিত এবং বলা যেতে পারে তিনি আমার ছাত্র। তিনি আমাকে এই পোস্টটি মানে এই স্ক্রিনশটটি পাঠিয়েছেন, শিপন ভাই। তো যাই হোক, তো তিনাকে আমি বলেছি যে এই ধরনের দেখেন আপনার পেজের মধ্যে এরকম কিছু আছে, সেগুলো ডিলিট করে দেন, ডিলিট করে দিয়ে আবার আবেদন করেন। হ্যাঁ, আপনার ক্ষেত্রেও যদি এরকম হয় তাহলে আপনার কি করণীয়?
আপনার এক্ষেত্রে করণীয় হচ্ছে যে আপনি পেজটাকে, আপনার পেজটাকে আপনি, কথায় আছে না যে নিজের বিবেক জাগ্রত থাকলে, নিজের বিবেকের মধ্যে বিচার থাকলে দুনিয়ার কোনো আদালতের বিচার লাগে না। অর্থাৎ আপনার পেজের কি সমস্যা আছে আপনার বিবেকই কিন্তু আপনাকে বলে দিবে। আপনি খুঁজুন, আপনার পেজকে অ্যানালাইজ করুন এবং দেখুন কোন জায়গায় এই সমস্যাগুলো আছে, অর্থাৎ কপি পোস্ট, কপি সাউন্ড ইত্যাদি কোথায় আছে, এবং দেখে দেখে বেছে বেছে ওই পোস্টগুলো আপনি ডিলিট করে দিন। এবং ডিলিট করে দিয়ে পরবর্তীতে আবার ফেসবুক যে নির্ধারিত সময় দিয়েছে, যেমন ধরুন এইখানে এই প্রোফাইলকে ফেসবুক সময় দিয়েছে 30শে সেপ্টেম্বর আবার আবেদন করতে পারবেন, অর্থাৎ 30শে সেপ্টেম্বরের আগে, 30শে সেপ্টেম্বরে আবার আবেদন করতে পারবেন। এখন আজ হচ্ছে মাত্র 17 তারিখ, তো 30শে সেপ্টেম্বর পর্যন্ত আপনি এটাকে পর্যালোচনা করুন, আপনি নিজে পর্যালোচনা করুন এবং দেখুন এটার মধ্যে কি কি সমস্যা আছে, কোন কোন পোস্টে কপিরাইট ফেসবুক ধরতে পারে, ফেসবুকের নীতির লঙ্ঘন হয়েছে ইত্যাদি দেখে ওইগুলোকে ডিলিট করে দিন। আর ডিলিট করে দেওয়ার পরে আপনি নেক্সট আবার 30 তারিখে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পরে আপনার যদি ওই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো যখন আপনি মানে দূর করে দিতে পারবেন, তখন ফেসবুক আপনার আবেদনকে অ্যাকসেপ্ট করে নেবে এবং আপনাকে ইন স্ট্রিম বিজ্ঞাপন দিয়ে দিবে। আর আমরা কিন্তু অনেকেই জানি ইন স্ট্রিম বিজ্ঞাপন পাওয়ার কিছুদিনের মধ্যেই, অল্প কিছুদিনের মধ্যেই আমরা অধিকাংশ সময় মানে অ্যাডস অন রিল পেয়ে থাকি। অনেক ক্ষেত্রে ইন স্ট্রিম পাওয়ার আগেই অ্যাডস অন রিল আসে, কিন্তু ইন স্ট্রিমটা পাওয়ার সাথে সাথে কিন্তু দেরি হয় না, একেবারে খুব দ্রুতই এসে যায়। তো আমরা সেদিকে লক্ষ্য রাখবো এবং সবাই বুঝে শুনে তারপরে ফেসবুকে পোস্ট করব এবং ভিডিও আপলোড দিব। আশা করছি সকলেই ব্যাপারটা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেননি তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ রিপ্লাই কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে এই সমস্যা থেকে আপনি উত্তীর্ণ হতে পারেন। আর এমনি আরও প্রয়োজনীয় ভিডিওগুলো দেখতে হলে, মানে ফেসবুক সম্বলিত যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি দেখতে থাকুন আমাদের এই পেজের Hamim no1 এই পেজের সমস্ত ভিডিওগুলো এবং পেয়ে যাবেন আপনার প্রশ্নের উত্তর। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।